সারা দেশে নারীদের প্রতি সহিংসতার প্রতিবাদ ও ধর্ষণের দ্রুত বিচারের দাবিতে রাতের পর দিনেও উত্তাল সারা দেশ।
কোনো বয়স মানে না, 95 থেকে 2 বছর, 4 বছর, 95, 80। আপনি বলেন যে আমার মতো 20 বছরের 22 বছরের তরুণী আমরা সবাই ধর্ষণের শিকার হচ্ছি কেন? তাদের ওই মন মানসিকতা এবং নির্ভয়তার জন্য। তাদের মনে ভয় জাগাইতে হবে যে তারা যদি একটা ধর্ষণ করে, একটা এরকম কোন স্টেপ নেয়, তাদেরকে আর কোনো শাস্তি না, স্রেফ মৃত্যুদণ্ড দেওয়া হবে। যখন প্রশাসন এটা কার্যকর করতে পারবে, ঠিক ওই টাইম থেকে আপনি দেখবেন এই ধরনের অপরাধ খুব কমে গেছে।
অ্যারেস্ট অ্যারেস্ট, গ্রেপ্তার গ্রেপ্তার নাটক আর দেখতে চাই না। আমরা প্রকাশ্যে শাস্তি চাই। প্রকাশ্যে শাস্তি না দেওয়া পর্যন্ত আমরা শান্ত হব না।
যারা হচ্ছে প্রমাণিত রেপিস্ট তাদেরকে যেন প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং দৃষ্টান্তমূলক যেন পরবর্তীতে কেউ এই কাজ করতে ভয় পায়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ বিভিন্ন কলেজের শিক্ষক শিক্ষার্থীরাও ধর্ষকের প্রতি নিন্দা জানিয়ে রাজু ভাস্কর্যের সামনে প্রতিবাদ সমাবেশ করছেন।
দল বল নির্বিশেষে সবকিছু বাদ দিয়ে আইনের আওতায় সবকিছু আনতে হবে। কয়েকদিন পর নতুন সরকার আসলো কিংবা সেই দলীয় লোকজন বলে ছাড়া পেয়ে গেল, এটা যেন না হয় সেটা নিশ্চিত করতে হবে এবং ধর্ষকের শাস্তি প্রকাশ্যে সবার সামনে নিশ্চিত করতে হবে। শুধু ধর্ষকের গ্রেফতার হওয়া পর্যন্তই না, তাদের শাস্তি কার্যকর করা থেকে শুরু করে সবগুলো মিডিয়ায় সেটা জানাতে হবে যে তাদের শাস্তি কার্যকর হয়েছে কিনা।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
বছরের পর বছর ধরে যখন এই ধর্ষণ মামলা ঝুলতে থাকে, ঘুরতে থাকে, তখন তো স্বাভাবিক তাদেরকে লুপহোল বের করে বের হওয়া স্বাভাবিক। এবং এটাও নিশ্চিত করতে হবে যে ধর্ষকের পক্ষে যেন কোনো আইনজীবী দাঁড়াতে না পারে। যারা যারা নিশ্চিত প্রমাণিত ধর্ষক, তাদের পক্ষে যে আইনজীবী দাঁড়াবে সেও ধর্ষকের সাপোর্ট করতেছে, তার মানে সেও সমান অপরাধী।
এই যে ধর্ষকরা, তারা কিন্তু প্রকাশ্যে আছে, তাদের চেহারা আমরা দেখছি, তাদের ছবি আমরা দেখছি, তাদের পরিচয় আমরা জানি, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন আমরা এখন পর্যন্ত দেখতে পারি নাই। তাদেরকে ধরা হয়, 2 দিন পরে তাদেরকে টাকার বিনিময়ে ছেড়ে দেওয়া হয়। আমাদের দাবি হচ্ছে ধর্ষককে সর্বোচ্চ শাস্তি, জনসম্মুখে মৃত্যুদণ্ড দিতে হবে এবং সেটা যত তাড়াতাড়ি সম্ভব কার্যকর করতে হবে।
দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীরা ছাড়াও সরকারি কবি নজরুল কলেজের ছাত্রদলের নেতাকর্মীরাও ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ সমাবেশ করছেন। Jamil Hossain Jitu, VOD Bangla, Dhaka.